Sandeshkhali টিভিতে আপনাদের স্বাগতম। সত্য খবর সবার আগে চোখ রাখুন সন্দেশখালী টিভিতে।
কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী তাদেরকে রাস্তায় ফেলে মারের ছবি। এরপরে যে ছবি আপনাদেরকে দেখাবো, দেখবেন সেখানে খালে পড়ে রয়েছেন অর্থমন্ত্রী। হ্যাঁ, ঠিক এভাবেই তাড়া করে মারা হচ্ছে তাদের। মারের চোটে কার্যত বিবস্ত্র অর্থমন্ত্রী, বিবস্ত্র অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদ দৌড় করিয়ে খালের মধ্যে নিয়ে এভাবে মারা হচ্ছে। আর সেই মারার চোটে বিবস্ত্র, কার্যত বিবস্ত্র অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদ। দুদিকেই দেখতে পাচ্ছেন ছাত্র যুবরা তারা দাঁড়িয়ে রয়েছে, আর এভাবেই অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদকে মারছেন তারা। গণতন্ত্র ভেঙে চুরমার যে ছবিগুলো আপনাদেরকে দেখিয়েছি সকাল থেকে, যেখানে অর্থমন্ত্রী তাকে তাড়া করা হচ্ছে, দেখুন একবার সেই ছবি আমরা মার্ক করে দেখাচ্ছি। নেপালের অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদ তিনি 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 ছুটছেন, প্রাণ বাঁচাতে ছুটছেন, যে যেখান থেকে পারছে তাকে মারছে, লাথি মেরে তাকে রাস্তায় ফেলে দেওয়া হলো। তারপরেও কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে তিনি আবার দৌড়ানোর চেষ্টা করলেন। একদল ধরে তাকে মারতে মারতে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, খালে নিয়ে গিয়েছে। ঠিক তারপরে এই ছবি, খালে নিয়ে গিয়েছে প্রাণ বাঁচাতে, তিনিও দৌড়চ্ছেন জলের মধ্যে, প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু তারপর সেখানেও তাকে দৌড় করিয়ে মারা হচ্ছে। কার্যত বিবস্ত্র অবস্থা অর্থমন্ত্রী বিষ্ণু প্রসাদের।